নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ভালো মানুষকে ব্যথা দেওয়ার পেছনে প্রকৃতির অ্যাকচুয়ালি কি উদ্দেশ্য থাকে, কি আসল উদ্দেশ্য থাকে। কেউ তো আর ইচ্ছা করে কাউকে ব্যথা দেবে না। আসলে আপনি দেখবেন যে আমাদের যে জিনিসটা খুব খুব সাধারণভাবে যে জিনিসটা দুর্লভ, সেটা কিন্তু আমাদের সচরাচর কিন্তু চোখে পড়ে না। আপনি যদি মার্কেটে যান, যে জিনিসটার মূল্যটা সবচেয়ে বেশি দেখবেন অ্যাভেলেবেল নেই। আপনি সেই সমস্ত জিনিসগুলোকেই মার্কেট থেকে পাবেন যেগুলো খুব সহজলভ্য এবং সচরাচর সবসময় আপনি চোখে দেখতে পান। কিন্তু খুব দুর্লভ জিনিসকে আপনি সচরাচর কিন্তু চোখে দেখতে পান না, এবং যদি বা সেগুলোকে পান তো সত্যি সেগুলোর অনেক বেশি মূল্য হয়। তো ভালো মানুষকে এই জন্যই প্রকৃতি আসলে ব্যথা দেয়, এবং এর পেছনে একটা উদ্দেশ্য আছে, প্রকৃতির নিজস্ব স্বার্থ কাজ করে। কারণ দেখবেন প্রকৃতিকে রক্ষা করবার জন্যে কিন্তু বেশি কিন্তু লোকজন নেই। আপনি যে দেখছেন আপনার পাশে ধরুন একটা টিউবওয়েল আছে, একটা জল পড়ছে, ক্রমাগত জল পড়েই যাচ্ছে, 10-12টা লোক সেটা তাকিয়ে তাকিয়ে দেখছে। হয়তো তাদের মধ্যে একটা লোকই যাবে, গিয়ে সেই টিউবওয়েলটিকে বন্ধ করবে। কোনোদিনও দেখেছেন সব লোকগুলো গেছে? আপনি দেখবেন না। একটা লোকই যাবে এবং সেই প্রকৃতির যে অপচয় হচ্ছে সেটাকে রক্ষা করবে। আর বাকি বাকি লোক যারা থাকবে তারা হয়তো সেটাকে দেখে হাসাহাসি করবে, বা হয়তো তারা নিজেদের মধ্যে নিজেদের মজা নেওয়ার জন্য তারা ব্যস্ত থাকবে। তো ভালো মানুষকে এই জন্যই ব্যথা দেওয়া হয় যাতে তারা প্রকৃতির রক্ষা করতে পারে। এই যে দেখবেন যখন মহাভারত হয়েছিল, কারা বেশি ব্যথা পেয়েছিল? পাণ্ডবরা বেশি ব্যথা পেয়েছিল। কাদের সাথে বেশি অন্যায় হয়েছিল? পাণ্ডবদের সাথে বেশি অন্যায় হয়েছিল। তারাই বেশি ভুক্তভোগী যারা ধর্মের পথে চলেছে, যারা ন্যায়ের পথে চলেছে, যারা সত্যের পথে চলেছে, তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়েছে। আপনাদের পাশের বাড়িতে দেখবেন যারা গোষ্ঠীবাজি করে, মানে নিজেদের একটা দলবাজি করে করে কিছু কিছু মানুষ আছে যারা নিজেদের মতন করে থাকতে চায়, তাদেরকে সোসাইটি থেকে আলাদা করে দিয়েছে নিজেদের গোষ্ঠীবাজি দিয়ে, দ্বন্দ্ববাজি দিয়ে, পলিটিক্স করে, বলা ভালো রাজনীতি করে। তো এটা কিন্তু ব্যথা পাচ্ছে কিন্তু সেই পার্টিকুলারলি কিছু সংখ্যক মানুষ, সবাই না, কিছু সংখ্যক মানুষ, যাদেরকে আমি এখানে ভালো মানুষ সংজ্ঞা দিয়েছি। ভালো মানুষের সংজ্ঞা মানে এটাই যে ধর্মের পথে চলেছে, যে প্রকৃতির শুভাকাঙ্ক্ষী, যে প্রকৃতির বন্ধু, যে সমাজকে রক্ষা করতে চায়, যে সমাজের ভারসাম্য রক্ষা করতে চায়, তাদেরকেই বেশি ব্যথা দেওয়া হয় এবং তাদেরকেই আলাদা করে দেওয়া হয় বারবার করে, তাদেরকেই বেশি শোকভোগ দেওয়া হয়, তাদেরকেই বেশি টাকা পয়সার অভাব দেওয়া হয়।
কেন কেন এটা হচ্ছে? কারণ প্রকৃতি দুর্লভ মানুষগুলোকে আলাদা করে দিতে চাইছে। যে দুর্লভ যে সোল, যে আত্মাগুলো আছে, তাদেরকে প্রকৃতি সর্টিং করছে, ক্লাসিফিকেশন করছে, বাছাই করছে। দেখবেন এই যে আপনি যদি আলু কিনতে যান, পচা আলুগুলোকে আলাদা করে দেওয়া হয়, ভালো আলুগুলোকে আলাদা করে দেওয়া হয়। তো আমরা বেছে বেছে ভালো আলুগুলোকে, যেগুলো বড় ভালো চকচকে, যেগুলোর মধ্যে কোনো খাদ নেই, সেই আলুগুলোকে আমরা নিজেদের জন্য কিনে আনি। তো পয়সা দিয়ে আমরা কোন জিনিসটা কিনছি? আমরা বেস্ট যে জিনিসটা আছে, যেটা ভ্যালু আছে, সেই জিনিসটাকে আমরা কিনছি। তেমনি প্রকৃতিও নিজেকে রক্ষা করবার জন্য তার সৈন্য তৈরি করছেন। তিনিও বেছে বেছে যার সহ্য ক্ষমতা বেশি, যাকে সমাজের লোক পছন্দ করে না, কিন্তু তার ধর্ম আছে, কিন্তু যার ইন্টেনশন ভালো, তারপরেও তাকে সোসাইটি থেকে বাইরে বার করে দেওয়া হয়েছে ঘাড় ধাক্কা দিয়ে। প্রকৃতি সেই সমস্ত মানুষদেরকে একটা একটা করে চয়েস করে নিজের ঝুলিতে রাখছে। আপনি দেখবেন যে আমাদের যে ভগবান শিব আছে, উনি কিন্তু সেই সমস্ত জিনিসগুলোকে গ্রহণ করেন যেগুলো সমাজের লোক গ্রহণ করে না। কি বললাম বুঝলেন? উনি সেই সমস্ত জিনিসগুলোকে গ্রহণ করে যেগুলো সমাজের লোক গ্রহণ করে না, বলা ভালো তারা গ্রহণ করতে পারে না, তাদের সেই ক্ষমতাই নেই তাদেরকে ধারণ করবে। সমাজের বিষকে কিন্তু সবাই চায় অমৃত ভোগ করতে, কিন্তু বিষ কজন ভোগ করতে চায়? সমাজের যে নোংরা, সমাজের যে ভার, সবাই এগুলো বহন করতে পারে না। যারা দেখবেন গোষ্ঠীবাজি করছে, নিজেদের সঙ্গে মানে নিজেদের একটা দল তৈরি করে আপনাকে আলাদা করে দিয়েছে, যারা ধর্মের পথে চলেছে, যারা ঠাকুর, স্বামী বিবেকানন্দ এদেরকে মানে, তাদেরকে হাসির শিকার হতে হয়। তো এগুলো প্রকৃতির একটা প্ল্যান। এটা যদি আপনার সাথে হয়ে থাকে, আপনি জানবেন যে এটা প্রকৃতির আপনি সৈন্য, আপনিও প্রকৃতির একজন সৈনিক। প্রকৃতি তার সৈনিককে তৈরি করছে। শুধুমাত্র একটা শরীর দিয়ে ভাববেন না, আজকে এই শরীর রূপী এই যে খোলসটা রয়েছে, এই জামা কাপড়, এটাও একদিন চেঞ্জ হয়ে আপনি আবার অন্য শরীরে যাবেন, আপনি আরও বেশি ডেভেলপড হবেন, আপনার সংস্কার আরও বেশি উন্নত হবে, আপনাকে দিয়ে আরও উন্নত মানের দায়িত্ব দেওয়া হবে। এই যে দেখবেন যখন যুদ্ধ হয়, সবাইকে আমরা কি প্রাণ দিই না? কিছু সংখ্যক মানুষ দে আর চোজেন, তারা আগে থেকে ঠিক করা রয়েছে তারা যুদ্ধ করবে এবং তারা প্রাণ দেবে, তারা দেশের হয়ে প্রাণ দেবে। তাই জন্য কিছু মানুষকেও চুজ করে নেওয়া হয়েছে, চুজ করেছে প্রকৃতি, যে তারা প্রকৃতিকে রক্ষা করতে করতে তাদের প্রাণ দেবে। আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দেখুন, ক্ষুদিরাম বসুকে দেখুন, বিনয় বাদল দীনেশ, আরও কত বিপ্লবী রয়েছেন, নাম বললে হয়তো শেষ হবে না।
They are chosen one. প্রকৃতি তাদেরকে কষ্ট দিয়েছে, কারণ তৈরি করেছে, সমাজের জন্য নিজেকে বলিদান দিয়েছে। তাদের জীবনে প্রচুর অভাব অনটন ছিল, প্রচুর। আপনি যদি গিয়ে দেখেন, তারা হয়তো একবেলা ঠিক করে খেতে পেত আর একবেলা পেত না, তারপরেও তারা সমাজের জন্য লড়েছেন, সমাজের ভারসাম্য রাখবার জন্য তারা লড়েছেন, কোনোদিনও খারাপ পথে যায়নি, কোনো খারাপ কাজ করেনি, লোকের খারাপ চায়নি, সমাজকে নিজেদের জীবন দিয়ে আগলে রাখতে চেয়েছেন। অথচ দেখুন তারাই আজ নেই। আপনি তো ভাববেন যে হ্যাঁ, তাদের লাইফটা সত্যি কত কষ্টকর। ব্রিটিশরা এক জায়গায় ছিল, আর এদেরকে নিজেদের দেশের লোকই দেশদ্রোহী আখ্যা দিয়েছিলেন। আমাদের দেশের লোকেরাই দেশের দ্রোহী তাদেরকে আখ্যা দিয়েছিলেন, কিন্তু তাও তারা তাদের লড়াইটা ছাড়েনি এত অভাব কষ্টের মধ্যেও। এই জন্যই তো বলি যে তারা সত্যিই প্রকৃতির শুভাকাঙ্ক্ষী এবং আসল বন্ধু। তো যদি আপনার সাথে এটাও ঘটে থাকে যে আপনি চাইছেন যে আপনার চারপাশটা যাতে সুন্দর হয় এবং তার জন্যও আপনাকে রোজ এই প্রকৃতির বেড়াজাল, মানে আমাদের সমাজের যে বেড়াজাল বলা ভালো, থেকে আপনাকে বেরিয়ে আসতে হয়েছে, নিজেকে ধন্য মনে করুন। আপনি একজন সত্যিকারের একজন, আপনি একজন। তো যদি আপনাকে কোনো দল থেকে বাইরে বার করে দেওয়া হয়, আপনার সমস্ত সুবিধা যদি কেড়ে নেওয়া হয়, ভাববেন যে প্রকৃতির আপনি অনেক কাছের লোক। এই প্রকৃতি কাউকেই ডিফর্মিটি দিয়ে জন্মগ্রহণ করায় না। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, কিন্তু তাও আমরা সুন্দর। আমরা কিন্তু সুন্দর, আমরা কেউ পারফেক্ট নই, কেউ পারফেক্ট নয়। আপনি যত মুনি ঋষি দেখবেন, আপনি যত মানে মনুষ্য শরীরে যারা এসেছে তারা ভুল করেইছে, ভুলও করেছে, ঠিকও করেছে, কিন্তু খারাপের তুলনায় যখন ভালোর পরিমাণ লোকের অধিক থাকে, তখনই তখনই সেই মানুষটি কিন্তু প্রকৃতিকে রক্ষা করবার জন্য পিছিয়ে পড়া কিন্তু হয় না। কত মানুষ আছে হাসি ঠাট্টা করে কোনো নিরীহ মানুষকে সব দিন রাত্রি পিঞ্চিং করে, লোককে টোন করে, বাজে করে কথা বলে। এই যারা ভালো লোকগুলো আছে তারা কিন্তু তার প্রতিবাদ করে যে কেন তুমি এরকম করছো, কিন্তু তারপরেও সেই ভালো মানুষগুলোকে যারা প্রতিবাদ করছে, একসময় তাদেরকে মাথা নিচু করে এ সমাজের সামনে থেকে ঘরে চলে আসতে হয় মুখ লুকিয়ে, কারণ তাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করবার জন্য আর 10টা 5টা লোক নেই তো। কারণ খারাপ লোকের সংখ্যা তো বেশি আমাদের সমাজে, ভালো লোকের সংখ্যা কোথায়?
আপনি একটা পাড়াতে থাকেন, আপনি হয়তো ঘরে বসে হয়তো ধ্যান জপ করেন, কারোর সাথে খুব একটা বিশেষ মেলামেশা করেন না, অথচ পাড়ার সবার দেখবেন আপনাকে নিয়ে হয়তো কথা বা শোরগোল পড়ে গেছে যে লোকটা হয়তো একা চোরা, লোকটা মিশতে জানে না, আরও কত না কত রকম ট্যাগ লেভেল আপনার পেছনে যেরকম ব্র্যান্ডিং হয় তেমনি আপনিও ব্র্যান্ডিং হয়ে বাজারে বিক্রি হবে আপনার নাম, যে আপনি কতটা খারাপ। যারা বলছে আসলে জানেন, প্রকৃতি যারা ভালো মানুষ হয় তাদের কাছ থেকে খেলনাটাকে কেড়ে নেয়, তখন ভালো মানুষগুলো ভাবে যে যারা ধর্মের পথে চলছে যে আমার সাথে কতই কতই না অন্যায় হচ্ছে। আসলে তা নয়, প্রকৃতি বাকি মানুষগুলোকে খেলনা দিয়ে তার এই মায়ার সাগরে ডুবিয়ে রাখতে পেরেছে। প্রকৃতি চাইছে খারাপ মানুষগুলোকে নিয়ে তোরা এই খেলনাটা নে এবং এই মায়ার সাগরে ডুবেই থাক তোরা, তোদের যা চেতনার আর ঊর্ধ্বগতির আর দরকার নেই। লোকে কে কি করছে, কে কি খাচ্ছে, কখন বেরোচ্ছে, কি করছে, তোরা খালি সেই দিকেই নজর রাখ। তোদের জীবনের আর আত্মার আর ঊর্ধ্বগতি বা উন্নতি করে তোদের আর কোনো লাভ নেই। অথচ ঠিক অন্যদিকে একটা কয়েনের যেরকম হেড এবং টেল থাকে, ঠিক তার ঠিক কয়েনের অপর দিকে প্রকৃতি যাদের কাছ থেকে সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছে, তার ঘর নিয়ে নিয়েছে, তার হয়তো কাজ নেই, তার হয়তো বাবা মা অসুস্থ, তাদের হয়ে হয়তো পাঁচটা লোক এসে দাঁড়ায় না কোনো সময় সাপোর্ট করবার জন্যে, কারণ প্রকৃতি তাদেরকে ঘা দিয়ে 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 তাদের সোলকে মেরামত করছে। কারণ প্রকৃতির কাছে আমাদের এই যে বডি আছে এটা শুধুমাত্র শেখবার জন্য, এই বডি শেষ হয়ে যাবে কিন্তু আমাদের যে আত্মার যে জার্নি এটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে। আমাদের বডি একটা স্টেশনে আসার মতন, কিন্তু লাইন কিন্তু আরো অনেক দূর, জার্নি এখনো অনেক দূর, যাত্রা এখনো অনেক দূর। কবে শেষ হবে কার যাত্রা এ বোঝা খুব মুশকিল। আমাদের ধরাধামে কত পুণ্য আত্মারা জন্মগ্রহণ করেছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সারদা মা, এদের যদি জীবনী খুঁটিয়ে আপনি যদি দেখেন বা পড়েন, আমাদের হাতে সবার সময় খুবই কম, তা সত্ত্বেও আপনি যদি এদের জীবনী দেখেন, একটু সামান্য মাত্র চোখ বোলান, দেখতে পাবেন সারদা মাকে তার নিজেদের ভাইয়ের থেকে তো কত দুঃখ পেতে হয়েছে। ওনার বাড়িতে উনি মানে চাকরানির মতন উনি ছিলেন। মহিলার কি দোষ ছিল? উনি যদি চাইতেন অভিশাপ দিয়ে, ব্রহ্ম অভিশাপ দিয়ে সমস্ত সবাইকে ধ্বংস করে দিতে পারতেন, ওনার মধ্যে সেই ক্ষমতা ছিল। কিন্তু তারপরেও উনি এত নিতে পারতেন, সমস্ত বিষ, সংসারের বিষ উনি এত হজম করতে পারতেন, সমস্ত বিষকে উনি হজম করেও তাদেরকে একটা কোনো কথা বলেনি। এটাই তো বড় মানুষের পরিচয়। আপনি ওনার জীবনী যদি দেখেন তাহলে দেখবেন প্রকৃতি ওনাকে কত কষ্ট দিয়েছিল। আপনি ভাববেন যে এত বড় মহামায়ার সাথে এত বড় অন্যায় হতে পারে। আপনি ভগবান কৃষ্ণের কথা ভাবুন, উনি একটা রাজার ঘরে ছিলেন, তার জন্ম হচ্ছে কারাগারে। জন্ম থেকে নিজের মামা তাকে মেরে ফেলার জন্য এত উদ্যত হয়েছে। তাহলে ভাবুন তার কি কপাল। কারণ আসলে তা নয়, প্রকৃতি নিজেকে রক্ষা করবার জন্য তার সৈনিক চুজ করছে, সৈনিক পছন্দ করছে। যে যত বেশি কষ্টে আছে সে তত বড় প্লেয়ার, সে তত বড় খেলোয়াড়। আপনি যদি খুব কষ্ট পেয়ে থাকেন, আপনি জীবনে যদি সব হারিয়ে থাকেন, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী শুনবেন, উনি ওনার কবিতাতে বারবার বলেছে যে উনি বেঁচে থাকতে উনি কতজনের যে মৃত্যু যন্ত্রণা ভোগ করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখুন উনি সবচেয়ে বড় মাপের প্লেয়ার প্রকৃতির চোখে, ওনাকে দিয়ে কত অমূল্য সৃষ্টি করিয়ে গেছে। ঠিক একইভাবে যারা ভালো মানুষ, যারা ধর্মের পথে রয়েছে, যারা দুর্লভ, যাদেরকে সহজে অ্যাভেলেবিলিটি নেই, যাদেরকে সহজে পাওয়া যায় না, তাদেরকে দিয়ে প্রকৃতি কাজ করাচ্ছে, তাদের আত্মাকে প্রস্তুত করাচ্ছে আগামী দিনের জন্যে। একদিন তো প্রলয় হবেই, যে জিনিসটা শুরু হয়েছে সেই জিনিসটা তো একদিন থামবেই, সেই জিনিসটা একদিন ধ্বংস হবেই হবে। তাই জন্য ধ্বংস হওয়ার আগে প্রকৃতি তার সৈনিককে রেডি করছে যে যেদিনকার ধর্মের যুদ্ধ হবে, ধর্ম এবং অধর্মের যুদ্ধ হবে, হয়তো হতে পারে সেদিনকে আপনি প্রকৃতির সৈনিক হিসাবে পাণ্ডবদের সাথে হয়ে লড়লেন অধর্মের বিরুদ্ধে। কেই বা বলতে পারে ভবিষ্যতের এই গর্ভে বা অন্ধকারে বলা ভালো কি লুকিয়ে আছে। হয়তো দেখা হতে পারে আপনার সাথে আপনার প্রিয় ভগবানটির। কারণ আপনি যদি আনন্দে বাকিদের, বাকি মানুষগুলোর মতন যদি ডুবে থাকেন, পরনিন্দা, পরচর্চা, এই সমস্ত ব্যাপারে, হাসি ঠাট্টা গল্প, তাহলে আপনি প্রকৃতির যে রহস্য বা প্রকৃতি যে আপনাকে সৈনিক তৈরি করতে চেষ্টা করছে, এটা আপনি কোনোদিনও বুঝতেই পারবেন না। তাই জন্য প্রকৃতি আপনাকে দুঃখ দিচ্ছে, বেদনা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে, এটা বোঝার জন্য যে তুমি আগে নিজেকে বোঝো, তুমি প্রকৃতির পাশে এসে দাঁড়াও, প্রকৃতি চাইছে তুমি আমার পাশে এসে দাঁড়াও, তুমিও আমার একজন প্রিয় সৈনিক হও, তুমিও লড়ো। আগামী দিনে যে যুদ্ধ আসছে ধর্ম অধর্মের, তুমি ধর্মের পথে হয়ে লড়ো। এবং ধর্মের পথে লড়তে গেলে অনেক বাণ আসবে, এসে তোমাকে বিদ্ধ করবে, ফলে সেই সময় তুমি যাতে ভেঙে না পড়ো। এই একই জিনিস কিন্তু অর্জুন অনেকবার ভেঙে পড়েছিল ধর্মের পথে গিয়ে। শ্রীকৃষ্ণ হচ্ছে সেই ভগবান, সেই প্রকৃতি, সেই পুরুষ প্রকৃতি, যে তাকে বোঝাবার চেষ্টা করছে যে তুমি ভেঙে পড়ো না, তুমি সব কিছু আমাকে দিয়ে দাও, আমাকে সমর্পণ করো। তো এটা একমাত্র ভগবানই বলতে পারে।
তো এই জন্য আমরা এত কষ্ট পাচ্ছি। যারা আপনারা বলছেন যে প্রকৃতি যে ভালো মানুষদেরকে এত কষ্ট দিচ্ছে, তার উদ্দেশ্যটা কি? তার অনেক বড় উদ্দেশ্য আছে। এত বড় উদ্দেশ্য আছে যে আমরা খালি চোখে রোজকার জীবনে কাজে কর্মে গিয়ে বাড়িতে এসে খেয়ে দিয়ে আর সেটা বুঝতে পারছি না। কারণ প্রকৃতি দেখুন খারাপ মানুষদেরও তৈরি করেছে, ভালো মানুষদেরকেও তৈরি করেছে। প্রকৃতি ভারসাম্য রক্ষা করছেন। কিছু মানুষকে খেলনা দিয়ে এই মায়ার সাগরে ডুবিয়ে রেখেছেন, আর কিছু মানুষকে মায়া মুক্ত করবার চেষ্টা করছেন। কিছু মানুষকে অজ্ঞানতা দিয়েছেন, আর কিছু মানুষকে জ্ঞান দিচ্ছেন, জ্ঞান বর্ধন করছেন। কিছু মানুষের কুণ্ডলিনী শুধুমাত্র মূলাধার এবং স্বাধিষ্ঠানেই রেখে দিলেন, আর কিছু মানুষের কুণ্ডলিনীকে একদম ক্রাউন চক্র পর্যন্ত নিয়ে যাচ্ছেন, ব্রহ্মের কৃপা পাওয়াচ্ছেন। এই সংসার, এই সমস্ত মেটেরিয়াল জিনিসপত্রগুলো থেকে দূরে রাখবার জন্য সব কিছু একটা একটা করে তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছেন। কারণ প্রকৃতির সৈনিকের প্রয়োজন, প্রকৃতিকে রক্ষা করবার জন্যে অত্যন্ত উদ্যম আত্মার প্রয়োজন, শক্তিশালী আত্মার প্রয়োজন। হতে পারে আপনি ওই আত্মার মধ্যেই একজন। আপনি ভালো থাকবেন। আমরা আবার আসবো আমাদের প্রকৃতিকে নিয়ে আরও দু চার কথা বলবার জন্য। আজ আসি, ধন্যবাদ, ভালো থাকবেন।